আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। এ যেন গরুর মিছিল হচ্ছে, প্রচুর গরু একসাথে ঝাঁক বেঁধে চলে এসেছে এখানে রাস্তায়। আমি এই ভিডিওর মাধ্যমে পুরো দৃশ্যটা এখানে দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাকে সমর্থন করবেন এবং আমার সঙ্গে থাকবেন।
ও কোথা থেকে এসে গেছে অনেক গরু, প্রচুর গরু, প্রচুর। ও লাইন পুরো মিছিলের মতো লাইন। ও চলে গেল। গরুর ওই জন্য ব্যবস্থা করা আছে।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন।
দেখুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।